এক ব্যক্তির র*হস্যজনক মৃ*ত্যুতে স*ন্দেহের বাতাবরণ অমরপুরের বীরগঞ্জ থানাধীন কামারিয়া খলা এলাকায়। মৃতের দুই ছেলের পলায়নে সন্দেহ আরও ঘনীভূত, স্ত্রীকে আটক করল পুলিশ।
বিশালগড়ের দীনদয়াল চৌমুহনীর পালপাড়ায় দম্পতি খুনের রেশ কাটতে না কাটতেই অমরপুরের কামারিয়াখলা এলাকায় আরও একটি র*হস্যজনক মৃ*ত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কার্যত অমরপুরের বীরগঞ্জ থানাধীন কামারিয়াখলা এলাকার বাসিন্দা অরুণ দাসের র*হস্যজনক মৃ*ত্যুতে স*ন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে। কার্যত শনিবার রাত আনুমানিক 8:30 নাগাদ স্থানীয় দমকল বাহিনীর কাছে নিজ বাড়ি ঘরের এই অরুণ দাসের রক্তাক্ত অবস্থায় পড়ে থাকার খবর যায়। সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা ওই বাড়িতে এসে রক্তাক্ত অবস্থায় অরুণ দাসকে অমরপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, এর কিছুক্ষণ বাদেই অরুণ দাসকে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। তবে অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা যখন তাকে উদ্ধার করে নিয়ে আসছিল, তখনও অরুণ দাসের হৃদস্পন্দন ছিল বলে জানালেন সংশ্লিষ্ট দমকল কর্মী।
যে সময় ফোন পাইছি, আমরা স্পটে গিয়ে দেখি তা হ্যাঁ ঘরের মধ্যে এমনি মানে ফিরে রয়েছে, রক্তাক্ত অবস্থা পড়ে রয়েছে, কিন্তু হ্যাঁ মানে টান আছে, কিন্তু এরপরে আমরা পিএস গেছে, পিএসে তারা এদিকে গেছে, আমরা লইয়া করছি হসপিটাল।
রক্তাক্ত অবস্থা পড়ে রয়েছে। কি মনে করছেন, দুর্ঘটনা না কোনো মারামারি?
এটা ঠিক করতে পারলাম না,
তার নাম টাম জানতে পারছেন না?
নাম টাম জানা গেছে না।
ঘটনা কোন জায়গায় হয়েছে এটা?
এটা কামারিয়া খোলা।
পরবর্তীতে মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় সহ বীরগঞ্জ থানার পুলিশ ওই বাড়িতে গিয়ে তদন্তে নামে। তবে অরুণ দাসকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার পরে তার মৃ*ত্যুর খবর প্রকাশে স্থানীয় সাধারণের মধ্যে নানান গুঞ্জন তৈরি হয়েছে। এমনকি পারিবারিক কলহের কারণে তার স্ত্রী ললিতা দাস স্বামী অরুণ দাসকে কুপিয়ে হত্যা করেছে বলেও এলাকায় জল্পনা কল্পনা হয়েছে। শুধু তাই নয়, অরুণ দাস সম্প্রতি কোনো এক অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ায় স্বামী স্ত্রীর মধ্যে বিবাদের কারণে এই রহস্য মৃ*ত্যু বলেও এলাকায় কানাঘোষা শুরু হয়েছে। এর মধ্যে নিহত অরুণ দাসের দুই ছেলের পলায়নের ঘটনায় সন্দেহ আরও ঘনীভূত হয়েছে। সন্দেহবশত পুলিশ অরুণ দাসের স্ত্রী ললিতা দাসকে আটক করেছে বলেও খবর। বর্তমানে নিহত অরুণ দাসের দেহ অমরপুর মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে। স্থানীয় বাসিন্দা অরুণ দাসের র*হস্যজনক মৃ*ত্যুর ঘটনায় কামারিয়াখলা সহ গোটা অমরপুর মহকুমা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের পাশাপাশি জনমনে কৌতূহল তৈরি হয়েছে। Bureau report, News Vanguard.